আমার খবর।
পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র সৃজনী শিল্পগ্রামে একটি 5 দিনের ওড়িশি নৃত্যের কর্মশালা হল। নৃত্য কর্মশালাটি পরিচালনা করেন গুরু অলকা কানুনগো এবং তাঁর সহকারী শিল্পী বৈশালী ভূঁইয়া ও স্বরলিপি রায়। 54 জন এই কর্মশালায় অংশগ্রহণ করেছিলেন। ওড়িশি নৃত্যের বিভিন্ন দিক সম্পর্কে তাঁদের জানানো হয়। সৃজনী শিল্পগ্রামের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অমিত অধিকারী জানান, ভারতীয় সংস্কৃতির আদি এবং চিরন্তন ধারা প্রবাহিত হোক আগামীর মধ্যে, এই লক্ষ্য বরাবরই রয়েছে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের। সে কথা মাথায় রেখেই এমন একটি কর্মশালা হলো।
যে এই যে চিরন্তন, এই যে প্রাচীন সংস্কৃতির সঙ্গে আমরা জড়িয়ে রয়েছি, তার জন্য সত্যি ঈশ্বরের আশীর্বাদ মনে করাই সবচেয়ে সবচেয়ে সঠিক হবে। তো এই প্রাচীন সংস্কৃতির মধ্যে একটি ওড়িশি নৃত্য। আমরা পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র এই নৃত্য কর্মশালার এখানে করার এটাই উদ্দেশ্য ছিল যে এখানকার ছেলেমেয়েরা যদি এই ওড়িশি নৃত্যের যে বেসটুকু, যে ধরনটুকু, সেটা সম্পর্কে আগ্রহ প্রকাশ করে, সেটাকে জানতে চায়, সেই উদ্দেশ্যেই এই কর্মশালা আমরা 19 তারিখ থেকে শুরু করেছিলাম। আজ 23 তারিখ। গতকাল পর্যন্ত আমরা শিখেছি, কিন্তু কি শিখেছি? শিখেছি তো গুরু অলকা কানুনগোর কাছে। আমাদের সৌভাগ্য তিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন। সত্যি এটা সৌভাগ্য। আমি আগেই বলেছিলাম যে 5 দিন আগে এবং 5 দিন পরের মধ্যে ওদের মধ্যে কিন্তু বেশ কিছু ডিফারেন্স থাকবে, বেশ কিছু পার্থক্য থাকবে, সেটা আপনারা স্টেজেই লক্ষ্য করতে পারবেন। তো সেইটা কি শিখেছি সেইটা দেখার যা সময়, সেটা দেখার স্থান আজ।
ପଦ ବନ୍ଦେ ଗଣନାଥ ଗୁଣଧାମ ଜୟ ହେ। ପଦ ବନ୍ଦେ ଗଣନାଥ ଦେବ ବର ବିଘ୍ନ ହର ଯଶ ଗାଏ ନାଗନର ଦେବ ବର ବିଘ୍ନ ହର।
ମୋ କୃଷ୍ଣ ପରି, ମୋ କୃଷ୍ଣ ପରି।
গুরু অলকা কানুনগো জানালেন, কর্মশালায় অংশগ্রহণকারী প্রত্যেকেই ভীষণ মেধাবী, পরিশ্রমী। এছাড়াও ওদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা রয়েছে তা তাকে অনুপ্রাণিত করেছে বলে জানান অলকা দেবী।
এখানে আমরা 5 দিনের ধরে ওয়ার্কশপটা করলাম আর কর্মশালা একটা ওড়িশি নৃত্য শিক্ষাদান করলাম। তো আমার সঙ্গে সহযোগিতা করছিল বৈশালী ঘুনিয়া এবং স্বরলিপি রয়। আর এটা সৃজনী শিল্পগ্রামতে হলো, আর এটা Eastern Zone Cultural Centre organise করেছে, তাদের জন্য আমার অশেষ ধন্যবাদ। আর এখানকার যত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলে তারা খুব অসম্ভব মেধাবী, খুব পরিশ্রমী এবং ওদের যে ফোকাসড, ওরা যে যতটা ডেডিকেশন আছে, যতটা ডিসিপ্লিন আছে, সেইটা সত্যি আমাকে খুব অনুপ্রাণিত করেছে।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
বাড়ি আইসো না, মা নতুন ঝাঁটা বানাইছে, আইলে মুড়ো ছাড়বে তোমার।
তোর মুড়ো আমি ঝাড়ছি।
মারে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।